এতিম শিশুদের নিয়ে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের নিয়মিত কর্মসূচি দুই টাকায় হাসি এর দুপুরের খাবারের আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রতি মাসের নিয়মিত আয়োজনের নয়তম পর্বে রবিবার ঝিনাইদহ সদর উপজেলার গোয়ালপাড়ায় ঘোড়ামারা সায়েমিয়া হাফেজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার প্রায় পঁচিশ জন শিশুদের নিয়ে দুপুরের খাবার সাদা ভাত, ডিম, ডাল ও গরুর গোশতের আয়োজন করা হয়। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ বলেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে দুই টাকায় হাসি কর্মসূচি সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে। পরবর্তীতেও এটি চলমান থাকবে ইনশাল্লাহ। সকলের সার্বিক সহযোগিতা একান্ত কাম্য। দুই টাকায় হাসি পরিচালনা কমিটির সমন্বয়ক মোহাম্মদ ওসমান গনি বলেন, এই কর্মসূচি সুবিধা বঞ্চিতদের মুখের হাসি ফোটানোর অন্যতম মাধ্যম। তাই সকলের সহযোগিতা ও দোয়া কামনা করছি, আমরা যেন আরও দুর্বার গতিতে সামনে অগ্রসর হতে পারি। এ সময় উপস্থিত ছিলেন প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ, সাধারণ সম্পাদক এইচ এম জহুরুল ইসলাম, দুই টাকায় হাসি পরিচালনা কমিটির সমন্বয়ক মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ আজাদ হোসেন, আলিফ আহমেদ, মোহাম্মদ সোহানুর রহমান, শাহরিয়ার আহমেদ সুমন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্যরা।